আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। দর্শক, আপনাদের ঘরে যে ওয়াইফাই আছে সেই ওয়াইফাই চুরি করে অনেকে চালাচ্ছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন না। কিভাবে দেখবেন এবং কারা আপনার ওয়াইফাই চালাচ্ছে তাদের আপনারা কিভাবে ব্লক করবেন, চলুন সম্পূর্ণ প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনাদের ফোন থেকে চলে যাবেন ক্রোম ব্রাউজারে। আর হ্যাঁ, অবশ্যই আপনার মোবাইলে কিন্তু যে ওয়াইফাই দিয়ে কাজ করবেন, মানে যেই ওয়াইফাই দেখতে চান সেই ওয়াইফাই কিন্তু কানেক্ট থাকতে হবে, ঠিক আছে? জাস্ট আপনারা এখানে চলে আসবেন, আসার পরে 192 লিখবেন। তো 192 লেখার পরে এই যে কোডটি দেখতে পাচ্ছেন 192.168.0.1, ঠিক আছে? এটা কিন্তু টেন্ডা রাউটার বা আপনার যে ওয়াইফাইতে, সোজা কথা আপনার যেই ওয়াইফাই যে কোনো যেই রাউটারে কানেক্ট থাকবে, জাস্ট আপনারা 192 ডট এটা উঠাইলেই নিচের দিকে চলে আসবে। অনুযায়ী আপনারা জাস্ট ক্লিক করে দেবেন। যেমন আমি এখানে ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার টেন্ডার এটা চলে আসছে, ঠিক আছে? টেন্ডার রাউটার এটা চলে আসছে। এখন প্রিয় দর্শক, এখানে কথা হলো আমার তো এখানে পাসওয়ার্ড চলে আসছে, এখানে সরাসরি পাসওয়ার্ড, কিন্তু এখানে যে ইউজার নেম সেটা কিন্তু আসেনি। আপনারা যেই রাউটার ব্যবহার করতেছেন টেন্ডার রাউটার হোক বা টিপি লিঙ্ক রাউটার হোক, সেই রাউটারের পিছনের সাইডে দেখবেন, পিছনের সাইডে আপনার জাস্ট অ্যাডমিন এবং পাসওয়ার্ডটি দেওয়া থাকবে। দেন অ্যাডমিন এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা জাস্ট এখানে লগ ইন করতে হবে। তো আমি কিন্তু নতুন করে সেট করেছি, চাইলে আপনারাও কিন্তু নতুন করে এই পাসওয়ার্ডটি সেট করে নেবেন, অবশ্যই অবশ্যই সেট করে নেবেন, কারণ রাউটারে যেটা ডিফল্টভাবে দেওয়া থাকে এটা কিন্তু সবাই জানে, অ্যাডমিন এবং পাসওয়ার্ডও অ্যাডমিন, এটা সবাই জানে, ঠিক আছে? চাইলে কিন্তু যে কেউই আপনার রাউটারে আপনার ওয়াইফাই কানেক্ট করে দেন রাউটারের পাসওয়ার্ডটি চেঞ্জ করে দিয়ে দেন সেই ইচ্ছা মতো কিন্তু ওয়াইফাই চালাতে পারবে, আপনি কিন্তু ধরতেও পারবেন না। তো এর জন্য বলবো যে আপনারা অবশ্যই যে রাউটার আছে সেই রাউটারের পাসওয়ার্ডটি চেঞ্জ করে দেবেন। এটা হলো রাউটারের পাসওয়ার্ড। আমি যেটা দেখাবো সেটা আরেকটা আছে, সেটা হলো ওয়াইফাই পাসওয়ার্ড। ওকে, এখন এখান থেকে আমরা এই পাসওয়ার্ড দিয়ে ভিতরে প্রবেশ করব। তো প্রিয় দর্শক, পাসওয়ার্ড দিয়ে আমি ভিতরে চলে আসলাম। এখন এখান থেকে আমরা একটা বিষয় দেখতে পারবো, সেটা হলো অ্যাটাচ ডিভাইস, ঠিক আছে? নিচের দিকে চারটা ডিভাইস আমার ফোনে কানেক্ট করা আছে। আমি এখানে ক্লিক করলে আমরা দেখতে পারবো এখানে চারটা ডিভাইস কিন্তু আমাদের কানেক্ট করা আছে আমার ওয়াইফাইতে, ঠিক আছে? তো এভাবে করে একটা সিস্টেমে দেখতে পারবেন কারা কারা আপনার ওয়াইফাই চালাচ্ছে, এখানে দেখতে পারবেন। আর একটা সিস্টেমে আপনারা দেখতে পারবেন, এখান থেকে উপরের দিকে থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। থ্রি লাইন মেনুতে ক্লিক করার পর প্রিয় দর্শক, এই যে এখান থেকে আপনারা জাস্ট এই ব্যান্ড উইথ কন্ট্রোল যেটা দেওয়া আছে জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেও কিন্তু আপনারা এই এখানে চলে আসবেন, ঠিক আছে? এখানে ক্লিক করলেও আপনারা জাস্ট এখান থেকে দেখতে পারবেন যে কে কে আপনার ওয়াইফাই কানেক্ট আছে। এখন কথা হলো, এখানে আপনারা যদি দেখেন যে যেই ডিভাইসটি আপনার না, আপনার জন্য এই যে এই ডিভাইস, তো এটা আমারই ডিভাইস, জাস্ট আপনাদের বোঝানোর জন্য। তো এই ডিভাইসটা ধরেন আমার না, এখন আমি একে ব্লক করব যাতে করে সে আর কোনো দিনও আমার ওয়াইফাইতে কানেক্ট হতে না পারে। তো এর জন্য আমাদের যে কাজটা করতে হবে, এই যে এখান থেকে যে নাম আছে, যে ডিভাইসটার নামটা কানেক্ট থাকবে সেই ডিভাইস কিন্তু এখানে শো করবে, কোন ডিভাইস কানেক্ট হয়েছে নাম সহকারে শো করবে। তো এখন আমি একটা ডিভাইস এখান থেকে অফ করে দেখাচ্ছি। তো সেক্ষেত্রে আমি আমার আইফোনটা অফ করব, ঠিক আছে? আইফোনের নেট অফ করব, এখান থেকে ক্লিক করে দেবো। ক্লিক করে দিলেই কিন্তু অফ হয়ে গেছে, সেরকম কিন্তু না। এখন আপনার এখান থেকে নিচের দিকে ওকেতে ক্লিক করতে হবে। নিচের দিকে যখন ওকেতে ক্লিক করে দেবেন তখনই সাথে সাথে ব্লক হয়ে যাবে। দেখুন এই যে আমি ওকেতে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমার আইফোন 7 প্লাস যেটা কানেক্ট ছিল এটা কিন্তু অটোমেটিকলি এই যেখানে ব্লক লিস্টে চলে আসছে, ঠিক আছে। এই যেখানে ব্লক একটা ব্লক আছে, আমার ব্লক লিস্টে অলরেডি চলে আসছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এই ডিভাইসটি এখন আমার ডিসকানেক্ট হয়ে গেছে, আমার আইফোন থেকে ডিসকানেক্ট হয়ে গেছে, ইভেন ব্লক হয়ে গেছে। এখন চাইলে এই ডিভাইস আর কখনো পাসওয়ার্ড যদিও জানে থাকে তাহলে কখনো সে কানেক্ট করতে পারবে না, একদম গ্যারান্টি দিয়ে বলতে পারবো, ঠিক আছে। আজীবনেও কানেক্ট করতে পারবে না যদি আপনি ব্লক করে রাখেন, ওকে। তো প্রিয় দর্শক, এবার যদি ভাবেন যে না তাকে খুলে দেই, ঠিক আছে, যদি চান যে ঠিক আছে সে তার সাথে একটা মিট হয়ে গেল বা টাকা দিল আপনাকে, সেক্ষেত্রে আপনি আবার তাকে আনব্লক করতে পারেন। এর জন্য এখান থেকে রিমুভ লেখা দেখতে পারবেন, জাস্ট এখান থেকে রিমুভে ক্লিক করবেন। এই রিমুভে ক্লিক করলেই কিন্তু অটোমেটিকলি এখান থেকে চলে যাবে। দেন তারপর এখন নিচের থেকে আপনারা ওকেতে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করলেই ওখান থেকে চলে যাবে। দেখুন এই যে ব্লক লিস্ট থেকে কিন্তু চলে গেছে। এখন এটা আইফোনটি আমার আবার পুনরায় অটো কানেক্ট হয়ে যাবে। এটা পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করার দরকার নেই, অটো কানেক্ট হয়ে যাবে, জাস্ট আপনি ব্লক করে রেখেছিলেন। দেখাবো যে আপনাদের ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা আপনারা কীভাবে চেঞ্জ করবেন। এটা কিন্তু অনেকে চাচ্ছে যে অনেকে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড জেনে গেছে, চাচ্ছে যে সে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা চেঞ্জ করবে। তো সেটা কীভাবে চেঞ্জ করবেন? তো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য উপরের দিকে আপনারা 3 লাইন মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরের দিকে আরেকটা অপশন দেখতে পারবেন ওয়্যারলেস সেটিংস। এই ওয়্যারলেস সেটিংসে ক্লিক করে দেবেন। যে আপনার ওয়াইফাই যেটা নাম, সেই নামটা কিন্তু এখানে শো করবে। আমার এই যে ওয়াইফাইয়ের নাম SN Shohagh, হ্যাঁ এটা শো করছে। আর এই যে নিচের দিকে আপনারা যদি তাকান তাহলে দেখতে পারবেন এই যে এখানে কিন্তু পাসওয়ার্ড, মানে ওয়াইফাইয়ের যে পাসওয়ার্ড সেটা কিন্তু এখানে আছে, ঠিক আছে। এখন চাইলে কিন্তু আপনারা খুব সহজে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারবেন। তো ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি চেঞ্জ করার ক্ষেত্রে এখান থেকে আপনারা জাস্ট ক্লিক করে আগের যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আছে সেটা ডিলিট করে দিয়ে দেন আপনারা কিন্তু নতুন পাসওয়ার্ড দিয়ে দিতে পারেন। তো নতুন পাসওয়ার্ড দিয়ে দিলে নতুন পাসওয়ার্ড দেওয়ার পরে এখান থেকে নিচের থেকে একটা ওকে অপশন দেখতে পারবেন, জাস্ট ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলেই পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। তো এই ছিল আজকের এই ছোট্ট ভিডিও। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।